আপনার ইসলামী ব্যাংক, যতগুলো ইসলামী ব্যাংক আছে অথবা কনভেনশনাল ব্যাংকে যে ইসলামিক উইং আছে, ইসলামিক শাখা আছে, এই ব্যাংকগুলো যে মুনাফা দেয় কিংবা এফডিআর করে যে মুনাফা আপনি পান, এই মুনাফা গ্রহণ করাটা সন্দেহপূর্ণ। এটাকে পরিষ্কারভাবে সন্দেহাতীতভাবে হালাল বলাও কঠিন। আবার যেহেতু তাদের একটা শরিয়া বোর্ড থাকে এবং শরিয়া তারা মেনটেন করার জন্য প্রতিশ্রুতি দেন, নীতিমালা বলেন, অতএব সেগুলোর আলোকে বা সেগুলো মাথায় রেখে পরিষ্কারভাবে হারাম বলাটাও সবসময় সহজ নয়। ব্যাপারটা এরকম যে একটা ব্যাংকের ইসলামী ব্যাংকিংটা এটা সাব্যস্ত হওয়ার জন্য প্রথমত পলিসির জায়গা থেকে যেমন শরিয়া ভিত্তিক বা শরিয়া অনুমোদন করে সেরকম পলিসি দরকার হয়, আবার সেটা বাস্তবায়নের জন্য আন্তরিকতা দরকার হয়। বিয়ে এবং জেনা, ডক্টর ইউসুফ আল কারজাভি রহমাহুল্লাহ উপমা দিয়েছেন ইসলামী ব্যাংকিং এবং কনভেনশনাল ব্যাংকিং এর মধ্যে পার্থক্য বোঝাতে গিয়ে। জেনা এবং বিয়ে দেখতে একই রকম, জেনাতে পেমেন্ট করে টাকা দিয়ে জেনা করে, আবার বিয়ের সময় স্ত্রীকে মোহর দিয়ে বিবাহ হয়। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দুইটা একরকম দেখা গেলেও মূলত দুইটা এক না, পার্থক্য আছে, একটা হালাল আরেকটা হারাম। আঙ্গুর দিয়ে আপনি জুস করেন সেটা হালাল হয়, আবার মদ করেন সেটা হারাম হয়। পারতপক্ষে বা বাহ্যিক দৃষ্টিতে একরকম মনে হলেও সবসময় এগুলো এক না। তো এই জন্য একটা ইসলামী ব্যাংক যখন ইসলামী ব্যাংকিং করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়, সেই পলিসিগুলো যদি সঠিকভাবে না করে, যে দুটো তো একই, এভাবে করলে ইসলামী ব্যাংকিং হবে, এভাবে না করলে ইসলামী ব্যাংকিং হবে না, তো দুটো তো একই মনে হচ্ছে, এটা মনে করে কেউ যদি ইসলামী ব্যাংকিং এর পলিসিটাকে অ্যাভয়েড করেন তাহলে সেটা হারাম হয়ে যাবে। এই জন্য ইসলামী ব্যাংকিং কতটা হচ্ছে শুধু পলিসি থাকলে হবে না, সেটা আপনাকে জানতে হবে। আমি একবার বাংলাদেশের শরিয়া অল ইসলামী ব্যাংকস এর যে শরিয়া বোর্ড আছে, Sharia board for all Islamic banks of Bangladesh, এটার একটা অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিয়েছে। আমি সেখানে বললাম যে দেখুন, আপনারা বাংলাদেশে ইসলামী ব্যাংকিং এর যে অথরিটি আছেন, আপনারা প্রত্যেকটা শাখায় আর না হলে অন্তত অনলাইনে হলেও কিছু লোক নিয়োগ দেন যারা একজন ক্লায়েন্ট বা একজন গ্রাহককে বলবেন, ভাই আপনি হোম লোন নেবেন, ইসলামিক পদ্ধতিতে এভাবে হবে, আপনি এফডিআর করবেন, এটা করলে ইসলামিক হবে, এটা করলে ইসলামিক হবে না। এই পলিসিটা জানাবেন। সাধারণ মানুষ ইসলামিক ব্যাংকিং আর সাধারণ ব্যাংকিং এর পার্থক্য কিছুই বুঝে না।
তো এমপ্লয়িরা যারা আছে তারাও অনেকে বোঝে না, অন্য কোনো ব্যাংক থেকে আসছে, তখন নামে মাত্র ইসলামী ব্যাংকিং হয়, কাজে ইসলামী ব্যাংকিং হয় না। তো এই জন্য এই বিষয়টাকে আমি বলি সন্দেহপূর্ণ। যদি কারোর বিকল্প কোনো হালাল পথ থাকে উপার্জনের, তিনি সেটা অবলম্বন করা উচিত। যদি কারোর বিকল্প কোনো পথ না থাকে তাহলে নিরুপায় হিসাবে এই সন্দেহপূর্ণ এই জিনিসটা তার জন্য জায়েজ হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হালাল বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত। নবীজি বলেছেন হালাল সুস্পষ্ট, হারামও সুস্পষ্ট, আর হালাল এবং হারাম এই দুইটার মধ্যবর্তী অনেক কিছু আছে যেটা সন্দেহপূর্ণ, যেটা ধোঁয়াশাপূর্ণ। হালাল বলা কঠিন, হারামও বলা কঠিন। এই জায়গায় আমাদের উচিত হবে সেফ সাইডে থাকা, অর্থাৎ সন্দেহপূর্ণ বিষয়ের ঊর্ধ্বে থাকা। সেই জায়গা থেকে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, আমরা ব্যবসার দিকে মনোযোগ।